মোহতারাম হাজরিন, যেই কথা বলছিলাম, আমার আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন? সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার মহামহিম দয়াময় আল্লাহ তাআলার থেকে তোমাকে কোন জিনিস বিভ্রান্তির মধ্যে ফেলাইলো, কোন জিনিস তোমাকে প্রতারিত করলো, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? যে মালিক তোমাকে এত কিছু দিলেন, এত কিছু দিলেন, ওই মালিকের ইবাদত না করে তুমি তোমার ইচ্ছা মতো তুমি তোমার জিন্দেগি চালাইতেছো, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? শোনো, আল ইনসান আব্দুল ইহসান, মানুষ হইল দয়ার দাস, মানুষ হলো দয়ার দাস। কেউ যদি কাউকে পাঁচশত টাকা দেয়, অন্তত কয়েক ঘন্টা পর্যন্ত তার সাথে ঘুরে, কথা ঠিক? তাহলে তোমাকে যে আল্লাহ বানাইলেন, হাজারো নাজ নিয়ামত দিয়ে তোমাকে পালন লালন করতেছেন, যেই মালিকের দয়া অনুগ্রহ অনুকম্পা ছাড়া এক মুহূর্ত কাল তুমি বাঁচতে পারো না। আহা, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? ওই মালিকের কুদরতি কদমে তুমি সেজদা লাগাও না। আরে তুমি অন্যদিকে ফিরে যাইতেছো, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সুঠাম করেছেন, যিনি তোমাকে সুসামঞ্জস্যপূর্ণ করলেন, ওই মালিককে ভুলে তুমি কোন দিকে ফিরে যাইতেছো মানুষ? আমার আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কে তাকে দুটা চোখ দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহকে তাকে দুটা চোখ দেই নাই। ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ কি তাকে জিহ্বা দেই নাই, দুইটা ঠোঁট দেই নাই। ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহকে তাকে জিহ্বা দিয়েছি, আমি আল্লাহই তো তাকে ঠোঁট দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, হাদিসে কুদসিতে স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, হে মানুষ, আমি আল্লাহ তোমাকে কত নিয়ামত দান করলাম, তুমি যদি আমার নিয়ামতগুলো হিসাব করতে চাও, কোনোদিন আমার নিয়ামতের হিসাব করতে পারবে না, কোনোদিন গুণে শেষ করতে পারবে না। হে মানুষ, আমি আল্লাহ তাআলা কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আমি আল্লাহ তোমাকে দুটা চোখ দিয়েছি, আবার এই চোখের ওপরে গিলাফও দিয়েছি। দিয়েছিনি?
হাদিসে কুদসির তরজমা শোনাইতেছি। আমার আল্লাহ বলেন, এ মানুষ, আমি তোমাকে দুইটা চোখ দিয়েছি, চোখের ওপরে গিলাফ দিয়েছি। দিয়েছে? দেয় নাই? কথা কয় না কেন, দিয়েছে নাকি? আমার আল্লাহ বলেন, আমি তোমাকে দুইটা চোখ দিয়েছি। মানুষ একটু ভাবো, একটু চিন্তা করো, আমি তোমাকে দুইটা চোখ দিয়েছি, চোখের ওপরে একটা গিলাফও দিয়েছি, পর্দাও দিয়েছি, গিলাফ দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। তুমি যদি আমার নিষিদ্ধ জিনিস আসে, তুমি তোমার ওই ঢাকনা দিয়ে তোমার চোখ বন্ধ করে দাও, আর আমার কুদরতের জিনিস যখন দেখার দরকার হয় তখন তোমার চোখ ওই আবরণ খুলে, ওই পর্দা খুলে, ঢাকনা গিলাফ খুলে তুমি দেখতে থাকো। হে মানুষ, আমি যা নিষেধ করেছি তোমার এই চোখ দিয়ে তুমি সেগুলো দেখো না, আমি যা দেখতে বলেছি তুমি তা দেখো। আমি আল্লাহ তাআলা তোমাকে জবান দিয়েছি, জিহ্বা দিয়েছি। গত সপ্তাহে আমরা বলেছি আমার আল্লাহ আমাদের জিহ্বা দিয়েছেন, জিহ্বাকে দুইটা আবরণ আর বেড়া দিয়ে জিহ্বাকে সংরক্ষিত করেছেন, সুন্দর জায়গায় এটাকে হেফাজত করেছেন। একটা হলো ঠোঁট আর হলো এক পাটি দাঁত। কথা কি ঠিক? আমার আল্লাহ বলেন, আমি তোমাকে জিহ্বা দিয়েছি, এই জিহ্বা যেন যেখানে সেখানে যা তা কাজে ব্যবহার না হয়, এই জন্য আমি কিন্তু তোমার এই জিহ্বার সংরক্ষণের জন্য বেড়াও দিয়েছি। যেই কথা বলা দরকার সেই কথা বলার জন্য তুমি তোমার জিহ্বা ব্যবহার করো, নিষিদ্ধ কথা বলার জন্য আমার দেওয়া জিহ্বা তুমি ব্যবহার করিও না। হে মানুষ, আমি তোমাকে লজ্জাস্থান দিয়েছি, আবার এটা ব্যবহারের জন্য নির্দিষ্ট খাত আর জায়গাও দিয়েছি। খবরদার ওই জায়গায় ব্যবহার করো, ওই নিয়মে ব্যবহার করো, এর নিয়মের বহির্ভূত আর নিয়ম বাহিরের জায়গা বহির্ভূত জায়গায় তুমি এটা ব্যবহার করিও না। এরপরে আমার আল্লাহ